নেহা মাথা তুলে তাকালো, কাপা গলায় বলে উঠল,
কোথায়? ঠিকই তো আছি দিহান।
দিহান হালকা হাসল। এতক্ষণের গম্ভীর মুখে ওইটুকু হাসি দেখেই যেন একটু হলেও স্বস্তি পেল নেহা। সরু চাহনিতে তাকাতেই দিহান মৃদু কণ্ঠে বলে উঠল,
আমায় কেন ভালোবাসিস, কি কারণে?
নেহা হতাশ হলো এবার। মনে মনে ভাবলো আজ কার মুখ দেখে ঘুম থেকে উঠেছে সে, কিন্তু মনে পড়ল না। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসা থেকে বেরিয়ে এমন একটা জেরার মুখোমুখি হতে হবে জীবনেও ভাবেনি সে। তাও সেই মানুষটার কাছে যাকে দেখলে সে বেসামাল হয়ে ওঠে, অগোছালো হয়ে যায়, সেই আজ তাকে চেপে বসেছে এভাবে। নেহা ছোট্ট শ্বাস ফেলল। দিহানের দিকে তাকিয়ে থেকেই কোনোভাবে বলল,
দিহান, মাথা ব্যথা করছে, আমি বাসায় চলে যাচ্ছি, তুই ভার্সিটি যা।
দিহান মুচকি হাসল। সেভাবেই দাঁড়িয়ে থেকে নেহার হতাশ হওয়া মুখচাহনিটা দেখে নিয়েই টুপ করে বলে বসল,
ভালোবাসবি আমায়?
দিহানের বলা কথাটা যেন বিশ্বাস হলো না নেহার। চোখে মুখে খেলে গেল তীব্র বিস্ময়। চোখ জোড়ায় তীব্র বিস্ময় নিয়েই কিছুটা সময় তাকিয়ে রইল দিহানের মুখের দিকে। তা দেখেই দিহান হাসল, মৃদু গলায় বলল,
আমি তোকে ভালোবাসি না নেহা, তবে তোর ভালোবাসা পেতে চাইছি। ভালোবাসবি আমাকে?
মানে?
ভালোবাসবি? আমি তোর সব ভালোবাসা গ্রহণ করব, আগলে নেব, কোনো একদিন ভালোবাসবো। নিজের পুরনো ভালোবাসাকে ভুলতে হবে আমায়। সাহায্য করবি নেহা, প্লিজ?
সঙ্গে সঙ্গেই নেহার এতক্ষণকার নুইয়ে থাকা চাহনি জ্বলজ্বল করে উঠল। মুখে তীব্র ক্ষোভ নিয়েই বলল,
তোকে ভালোবাসি আমি দিহান, তাই বলে তুই আমায় একজনকে ভোলার মেডিসিন হিসেবে পাশে চাইবি? আমি তোকে ভালোবাসি, তুই আমার হলে না হলে তাতে আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু তোকে পাওয়ার জন্য অ্যাজ এ মেডিসিন হিসেবে তোর পাশে থাকতে হবে। আমি থাকতে পারবো না দিহান, সরি, সম্ভব নয়।
দিহান হাসল, বলল,
It's okay, thanks.
Neha চমৎকারভাবে হাসল। এই হাসিটা দেখে মনেই হবে না একটু আগেও তার চোখ মুখে ক্ষোভ ছিল, একটু আগেও মেয়েটা অস্বস্তিতে নুইয়ে পড়েছিল। সে মুখের চাঞ্চল্য মাখা হাসিটা তা এক বিন্দুও বুঝতে দিল না। সেভাবে হাসতে হাসতেই বলল নেহা,
তোর পুরনো ভালোবাসা কে শুনি? আহারে, তোকে এভাবে ছেড়ে দিল?
দিহান আশ্চর্য হয়ে তাকালো নেহার দিকে। হঠাৎ নেহার পরিবর্তিত কথায় অল্প অবাক হলেও নিজেকে সামলে মৃদু গলায় বলল,
দ্রিজা।
কথাটা বলেই আর দাঁড়ালো না দিহান। নেহা যেন ওই শব্দটা শুনেই জমে গেল। দ্রিজা? দ্রিজা কিভাবে? তবে কি ভার্সিটির সেই গুঞ্জন সঠিক ছিল? দ্রিজা আর দিহানের প্রেমের সম্পর্ক ছিল? তারপরই দ্রিজার বিয়ে হয়েছে। নেহা বুঝে উঠল না। পাগল পাগল লাগলো নিজেকে এক মুহূর্তের জন্য। নিজের এতটা কাছের বন্ধু, ভালোবাসার মানুষ দুজনের সম্পর্ক ছিল, অথচ বলেইনি তাকে, জানেই না সে। দ্রিজা তো জানতো যে দিহানকে পছন্দ করে সে, তাহলে কোনোদিন কেন বলল না তার আর দিহানের সম্পর্ক আছে? কেন?
আপনাকে প্রিয় সম্বোধন করা কি আমার উচিত অদ্রিজা? জানি না আমি, তবে আমি খুব অসহায় অদ্রিজা, খুব অসহায় আমি। আমি এক মুঠো সাহায্য ভিক্ষে দেবেন অদ্রিজা? আমি আমি ভীষণ রকম অসহায়। আমার এই জীবনটায় আমি কম ভালোবাসা পাইনি অদ্রিজা। অনেক নারী আমায় ভালোবেসেছিল, খুব করে চেয়েছিল আমায়, কিন্তু আমি কখনো কাউকে চাইনি অদ্রিজা, কখনোই না। আপনাকেও চাই না আমি, একটু ভালোবাসি না আপনাকে আমি, তবু আমি আপনাতে আসক্ত হয়ে পড়েছি। কেন বলুন তো? রাত হলেই আমার ঘুম আমায় কাছে টানছে না, মাথা ব্যথায় মাথাটা যেন ছিঁড়ে যাচ্ছে। আপনি নামক মানুষটার ভাবনায় আমি কি করবো অদ্রিজা? আপনি নামক মনোরম বিধির কি কোনো চিকিৎসা আবিষ্কার হয়নি এখনো? আজ সহ্য করা যাচ্ছে না এই তীব্র ব্যথা। আমার এই দীর্ঘ জীবনের সব দুঃখের একমাত্র ওষুধ অ্যালকোহলও আপনি নামক ব্যাধির সাথে লড়তে পারছে না অদ্রিজা। কেন ভুলতে পারছি না? এই অসহ্য যন্ত্রণা থেকে আমায় মুক্তি দিন অদ্রিজা, মুক্তি চাই আমার।
ভাঁজ করা সাদা কাগজে লেখাগুলো পড়েই চমকে গেল অদ্রিজা। কাগজটা একটা বক্সে ছিল। বক্সটা তার চেনা। রক্তিমের সুইটহার্টের জন্মদিনে যে বক্সটা সে গিফট করেছিল, কিন্তু রক্তিম ফেরত দিয়েছিল, সেই বক্সটার ভেতরেই এই চিরকুটটা পেল সে। এতদিন খুলে দেখেনি সে। বক্সের ভেতর একজোড়া কানের দুলি উপহার দিয়েছিল অদ্রিজা। আজ বাসার সবাই সেজেছে, অত্রিয়া সাজার জন্য এই বক্সের কানের দুলটার পেছনেই পড়েছিল এতক্ষণ। বক্সটা খুলে কাগজটা চোখে পড়তেই এক প্রকার ঝাপটে নিয়ে নিল অদ্রিজা। অত্রিয়াকে দুলজোড়া দিয়ে কোনোভাবে রুম থেকে বের করে দিয়ে এই চিরকুটটা পড়ল সে। সঙ্গে সঙ্গেই টকবক করে উঠল শিরায় উপশিরায় বয়ে চলা রক্ত। বুকের ভেতর হৃদস্পন্দনের মাত্রা যেন ঘন হয়ে উঠল দ্রুত। আফসোস হলো, আরও আগে কেন বক্সটা খুলে দেখেনি? এই লেখাগুলো আরও আগে কেন পড়া হয়নি? কেন?
Hey mind gamer Raktim Mahmud, what's up?
Raktim অদ্রিজাদের বাসায় ঢোকা মাত্রই অত্রিয়ার শ্যামপুরুষের মুখে কথাটা শুনেই অবাক হয়ে তাকালো। অত্রিয়া অদ্রিজা দুজনেই। রক্তিমের মুখে অন্যরকম হাসি তখন। গলার টাইটা ঢিলে করে এগিয়ে সেই অত্রিয়ার শ্যাম পুরুষের সামনে দাঁড়ালো সে। মুচকি হেসেই বলল,
Hi mister Rahman.
অত্রিয়া অদ্রিজা দুজনেই চোখ বড় বড় করে তাকালো। অত্রিয়া শ্যামপুরুষ নামক ব্যক্তিটার নাম যে রাইমান তা আজই শুনল তারা। চোখ জোড়ায় বিস্ময় নিয়েই রক্তিমায়ের রাইমান নামক লোকটার দিকে তাকিয়ে থাকার মাঝেই রাইমান তাচ্ছিল্য নিয়ে হাসল। তীব্র ঘৃণা নিয়ে বলে উঠল,
এখানে কোনো মেয়ের মায়ের নিয়ে খেলতে শুরু করলি আবার? কোনো মেয়ের জীবন তছনছ করতে চাইছিস আবার?
রাইমানের কথাগুলো শুনেই রক্তিম আওয়াজ করে হেসে উঠল। কিচেনে রান্নায় ব্যস্ত থাকা অদ্রিজার মায়ের কানে কথাগুলো পৌঁছানোর ভয়ে ঘেমে চুপসে গেল অদ্রিজা। শুকনো ঢোক গিলে তাদের কাছাকাছি এসেই রাইমানের উদ্দেশ্যে বলে বসল,
ভাইয়া, উনি আমার হাজবেন্ড, এভাবে কথা বলতে পারেন না আপনি।
অদ্রিজার কথাটা ঠিক বিশ্বাস হলো না বোধহয় রাইমানের। চোখে মুখে তীব্র অবিশ্বাস নিয়েই ভ্রু কুচকাল সে। রক্তিমকে গাঢ় নজরে একবার দেখে নিয়েই বলে উঠল সে,
হোয়াট, কী সব বলছো তুমি অদ্রি? ও তোমার হাজব্যান্ড? আঙ্কেল জেনে শুনে তোমার ওর সাথে বিয়ে দিয়েছে?
অদ্রিজা ছোট্ট শ্বাস ফেলল, বিরক্তি নিয়েই বলল,
আপনাদের মধ্যে কি সম্পর্ক আমি জানি না ভাইয়া, কিন্তু এভাবে কথা বলার অধিকার সত্যিই আপনার নেই। আর গলার সাউন্ডটা এভাবে উঁচিয়ে কথা বলছেন কেন আপনি? উনি আমার হাজবেন্ড যেহেতু, আমি জানি উনি কেমন, আপনি এভাবে বলবেন না, আম্মু শুনবে।
রাইমান জেদ নিয়েই বলল,
শুনুক, আমি চাই আন্টি জানুক ও কেমন। ও তোমায় ডিজার্ভই করে না অদ্রি। ও তো শুধু মেয়েদের নিয়ে খেলতে পারে আর অ্যালকোহলে ডুবে থাকতে পারে। কদিন পর তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, যেভাবে আমার বোনকে আর তানিশাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমি চাই না তোমার জীবনটা নষ্ট হোক আদ্রি।
অদ্রিজার বিরক্তিটা এবার রিড়ি করেই বাড়ল। চোখ জোড়া বন্ধ করেই তপ্ত শ্বাস ফেলেই দাঁতে দাঁত চেপে বলল সে,
ওকে, আপনি আমার জীবনটা বাঁচাতে চান তাই তো? ঠিক আছে, ছাদে চলুন। এই বিষয়ে আমরা ছাদে কথা বলছি সবাই বসে। আমি চাই না বাসায় এই নিয়ে কোনো ঝামেলা হোক, আম্মু শুনলে সমস্যা হবে।
রাইমান রাগে হাঁসফাঁস করল। অদ্রিজা বুঝল না কিছুই। রাইমান আর রক্তিমের কি এমন সম্পর্ক? এত রাগ আর ঘৃণাই বা কেন রক্তিমের প্রতি রাইমানের? কথাগুলো ভেবেই রক্তিমের দিকে তাকালো সে। মুখের সে হাসিটা এখনো বিদ্যমান। এই লোকটা এত কঠিন পরিস্থিতিতেও কেন হাসে? সবটা মেনে নিচ্ছেই বা কেন? রাইমানের বলা কথাগুলোর উত্তরে একটা উত্তর দেওয়াও কি তার উচিত নয়? বুঝে উঠল না অদ্রিজা। দীর্ঘশ্বাস ফেলে বাসা থেকে বেরিয়ে আসতে আসতেই বলল,
আপনারা দুজনেই আসুন, কিন্তু বাসায় এই নিয়ে কোনো কথা বলতে পারবেন না, একটা ওয়ার্ডও না।
রাইমান ভ্রুকুচকে তাকালো অদ্রিজার যাওয়ার পথে, আর রক্তিম পা বাড়িয়েই মুচকি হাসল। মাথার ঘন কালো চুলগুলোতে আয়েশ করে আঙুল চালিয়ে সিঁড়ি বেয়ে উঠতে লাগলো। তার পেছন থেকে অদ্রিজা নামক মেয়েটিকে গম্ভীর দৃষ্টিতে দেখতে লাগলো। ছেড়ে দেওয়া কোমর পর্যন্ত লম্বা চুলগুলো হাঁটার সময় দুলছে। রক্তিম হালকা হাসলো অদ্রিজার দিকে তাকিয়েই। সিঁড়ি বেয়ে ছাদ পর্যন্ত এসেই আর এক জোড়া চোখ রক্তিমকে দেখে স্থির হলো।
বেশ পরখ করেই সেই চোখ জোড়া রক্তিমকে দেখতে লাগলো। রক্তিম অদ্রিজার থেকে নজর সরিয়ে এপাশ ওপাশ তাকাতেই সেই চোখ জোড়া চোখে পড়তেই ভ্রু কুচকালো। অবাক হলো না অবশ্য। মুচকি হেসে এগিয়েই ডান হাতটা এগিয়ে দিল সেই চোখ জোড়ার মালিকের দিকে। বলে বসল,
এই রিমু, কেমন আছো?
রাইমা এতক্ষণ রক্তিমের দিকেই তাকিয়েছিল। অবিশ্বাস্য চোখে বারংবার রক্তিমকে পরখ করতে লাগলো সে। বুকের ভেতর কেমন এক তপ্তশ্বাস স্পষ্ট বলে উঠল, এটা রক্তিম। তবুও বিশ্বাস হলো না। চোখ জোড়া হাত দিয়ে কচলে আবারও তাকালো। কাপা কণ্ঠে বলল,
তো তুমি?
রক্তিম নিঃশব্দে হাসল। কপালে ঝুড়ে পড়া চুলগুলো পেছন দিকে ঠেলে দিয়েই বলল,
হ্যাঁ আমি। কেমন আছো? তোমার হাজব্যান্ড সে কোথায়? আলাপ হলো না কিন্তু তার সাথে।
রাইমা সুপ্তশ্বাস ফেলল। মুখে মিষ্টি হাসি ফুটিয়েই উত্তর দিল।
হ্যাঁ, ভালো আছি রক্তিম। যতটুকু তুমি বলেছিলে তার থেকে অনেক বেশি ভালো আছি আমি এখন। তুমি কেমন আছো?
রক্তিম মুচকি হেসেই বলল,
আমি সবসময়ই ভালো থাকি রিমু। তোমার হাজব্যান্ড
ও একটু আগে বাইরে গেছে, দুপুরের আগে চলে আসবে। আসলে আলাপ করিয়ে দেবো তোমার সাথে।
কি বলে আলাপ করাবে? প্রাক্তন পরিচয়?
রাইমা হাসল, বলল,
প্রাক্তন না, প্রাক্তন ঠিক যায় না, তবে প্রাক্তন ভালোবাসা বলা যায়। যদি তুমিও আমায় ভালোবাসতে তাহলে হয়তো তোমার প্রাক্তন বলা যেত না, তাই না রক্তিম? কিন্তু তুমি তো ভালোই বাসনি কোনোদিন আমায়, তাহলে প্রাক্তন হলে কি করে? তুমি আমার প্রাক্তন ভালোবাসা রক্তিম, প্রাক্তন নয়।
রাইমা হাসল, রক্তিমের দিকে এক নজর তাকিয়েই বলল। রাইমার উত্তর শুনেই রক্তিম হাসল, রাইমাও হাসল। অদ্রিজা ভ্রুজোড়া কুঁচকে রেখে তাকিয়ে রইল রক্তিম আর রাইমার দিকে। তার মানে তানিশার ফ্রেন্ড রিমুই হলো তার রাইমা আপু। অদ্রিজা ভাবলেশহীনভাবে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল তাদের দিকে। পুরো বিষয়টা বুঝে উঠতে উঠতেই হতাশ হলো সে। চোখ জোড়ার দৃষ্টি এবার ক্ষীণ হয়ে উঠল। মৃদু গলায় বলল,
রাইমা আপু, তানিশা তোমার বেস্ট ফ্রেন্ডের নাম?
রাইমা প্রথমে কয়েক সেকেন্ড স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলেও পর মুহূর্তে মাথা দুলালো। তার অর্থ হ্যাঁ, তানিশা তার বেস্ট ফ্রেন্ডের নাম। এবার আরও হতাশ হলো অদ্রিজা। বার কয়েক নিঃশ্বাস নিয়েই একবার রক্তিম তো একবার রাইমার দিকে তাকালো সে। ছাদের একপাশে গিয়ে মুখ ফুলিয়ে বুকে হাত গুজে দাঁড়াতেই ছাদের টিনের দরজার সামনে রাইমান আর অত্রিয়ার দেখা মিলল। রাইমানের কোলে অত্রিয়া। অদ্রিজা ভ্রু কুচকে এবার দ্বিগুণ সংকুচিত করল। কপাল কুঁচকে রাইমান আর অত্রিয়াকে ভালোভাবে পরীক্ষণ করেই বলে উঠল,
অদ্রি, ওনার কোলে কেন তুই? কি হয়েছে?
অত্রিয়া চোখ মুখ কালো করে বোনের দিকে তাকালো। চোখ মুখ ঘেমে গিয়েছে এক মুহূর্তেই। কিছু বলতে যাবে ঠিক তখনই রক্তিম চোখ টিপে বলল,
হুম। অদ্রিজা, আপনি আসলেই বাচ্চা হয়ে রয়েছেন। আপনার বোন অত্রিয়া মিস্টার রাইমানের ফিউচার ওয়াইফ, তা আপনি জানেন না? তাও তাদের মাঝখানে বাদশাচ্ছেন কি, তাই তো মিস্টার রাইমান?
রাইমান সঙ্গে সঙ্গে কেসে উঠল। অত্রিয়াকে দ্রুত কোল থেকে নামিয়ে দিয়েই রক্তিমের দিকে ক্ষিপ্ত চাহনিতে তাকালো। দাঁতে দাঁত চেপে বলল,
তোর সাথে আমার এক বছর আগে সকল সম্পর্ক শেষ। এক বছর আগে আমার সম্পর্কে যা যা জানতি তা তা যে এখনও সত্যি রয়ে গেছে তেমন নয়। সো যেখানে সেখানে যা তা বলবি না রক্তিম।
রক্তিম মুচকি হাসল। রাইমানের রাগটাকে বিন্দু মাত্র পাত্তা না দিয়েই বলে উঠল,
<laughs> But I know that আমি যেটা বলেছি ওটা যেমন সত্যি ছিল তেমন এখনও তেমনটাই সত্যি আছে, শুধু আপনি স্বীকার করছেন না মিস্টার রাইমান।
অদ্রিজা ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল তাদের দিকে। মাথার ভেতর কিছুই ঢুকছে না তার। অত্রিয়াকে এক পা খুঁড়িয়ে আস্তে আস্তে হেঁটে আসতে দেখেই এগিয়ে যেতে নিতেই অত্রিয়া ফিসফিসিয়ে বলল,
আপু, পাটা বোধহয় মচকে গেল রে। সিঁড়ি বেয়ে ওঠার সময় ঠাস করে পড়ে গিয়েছি। তারপর ওই লোক কোলে করে উপরে নিয়ে আসলো। কি অস্বস্তিতে যে পড়েছিলাম আপু, নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছিল আমার। চেনা নেই জানা নেই, কোনো এক ছেলে আমায় কোলে তুলে নিল। অদ্ভুত।